তো ফাইনালি আজকে ডেইলি গেম থেকে আমি Eden Hazard-এর এই কার্ডটি পেয়ে গিয়েছি। তাই আজকের এই ভিডিওতে আমি এই কার্ডটির বেস্ট ট্রেনিং ও কী কী এডিশনাল স্কিল অ্যাড করতে হবে সব কিছু জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই কার্ডটির বেস্ট ট্রেনিং করানোর জন্য সবার প্রথমে আমি কার্ডটিকে এখানে ম্যাক্স লেভেল করে নিচ্ছি। তো আমি এখানে ম্যাক্স লেভেল করে নিয়েছি। এখন আপনারা প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পরে আমি যেভাবে বলবো আপনারা সেইভাবে পয়েন্টগুলি ইউজ করবেন। তো সবার প্রথমে শুটিংয়ে দিবেন চার পয়েন্ট, তারপরে পাসিংয়ে দিবেন সাত পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিবেন নয় পয়েন্ট, আর ডেক্সটেরিটিতে দিবেন এগারো পয়েন্ট, আর অবশেষে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন আট পয়েন্ট। তো আমি আপনাদেরকে যেইভাবে বললাম, আপনারা যদি এইভাবে কার্ডটিকে ট্রেনিং করান তাহলে আপনারা এই কার্ডটিকে লেফট উইঙ্গারের সঙ্গে সঙ্গে অ্যাটাকিং মিডফিল্ডারও খেলাতে পারবেন। আর বুস্টার ক্রাফটিংয়ে যাওয়ার পরে আপনাদেরকে এখানে বুস্টারে এখান থেকে আপনারা স্ট্রাইকার ইনস্টিংক্ট এই বুস্টারটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ডান করে দিচ্ছি। তো আমি এখানে স্ট্রাইকার ইনস্টিংক্ট অ্যাড করে নিলাম, আপনারাও অ্যাড করে নেবেন। তো একবার গেম প্লেনে গিয়ে আমি আপনাদেরকে এই কার্ডটির স্ট্যাটসগুলি দেখিয়ে দিচ্ছি। তো এই কার্ডটির আপনারা ওভারঅল রেটিং পাবেন একশো দুই, তার সঙ্গে offensive awareness ninety three, ball control ninety six, dribbling ninety four, tight possession ninety two, low pass ninety, lofted pass eighty seven, finishing eighty four, curl eighty, speed eighty three, acceleration ninety, kicking power eighty nine, balance ninety four, stamina eighty two. আর এই কার্ডটিকে আপনারা অ্যাটাকিং মিডফিল্ডার, লেফট উইঙ্গার আর এল এম এফ পজিশনে খেলাতে পারবেন। আর এই কার্ডটিতে যে এডিশনাল স্কিলগুলি অ্যাড করতে হবে সেইগুলি হলো long range shooting, long range curler, pin point crossing, one time shot অথবা ফার্স্ট টাইম শট আর রাইজিং শট। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.